সব জল্পনা শেষে তরুণদের নেতৃত্বে আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আত্মপ্রকাশ উপলক্ষে শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে উপস্থিত হন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো মানুষ। তারুণ্যের নেতৃত্বে নতুন দল মানুষের অধিকার আদায়ের পাশাপাশি সূচনা করবে সুস্থ ধারার রাজনীতির, এমনটাই আশা করছেন দেশের সাধারণ মানুষ।
আমার সোনার bangla, আমি তোমায় ভালোবাসি।
লাখো কণ্ঠে জাতীয় সঙ্গীত আর চোখে মুখে মুক্তির নেশা। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান উপলক্ষে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে মানুষের এই গণজাগরণ। বিকেল 4:30টার দিকে শুরু হয় মূল অনুষ্ঠান। তবে দুপুর থেকেই জড়ো হতে থাকেন ছাত্র জনতা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে অনুষ্ঠানে যোগ দেন লাখো জনতা। ছোট ছোট মিছিল আর স্লোগানে মুহূর্তেই পরিপূর্ণ হয়ে ওঠে সংসদ ভবন এলাকা। ফাগুনের এই পড়ন্ত বিকেলে নতুন রাজনৈতিক দল হিসেবে পথ চলা শুরু করল জাতীয় নাগরিক পার্টি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের এই গণজাগরণ প্রমাণ করে জুলাই পরবর্তী নতুন বাংলাদেশে আজ থেকে শুরু হলো এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত। অনুষ্ঠানে আগতরা জানান, নতুন দল মানুষের অধিকার আদায়ের পাশাপাশি চর্চা করবে সুস্থ ধারার রাজনীতির। শেখ হাসিনার আমলে হত্যা করা গণতন্ত্র পুনরুদ্ধারেও নতুন দল কাজ করবে বলে প্রত্যাশা তরুণদের।
অবশ্যই এই রাজনৈতিক দল জনগণের মাধ্যমে এসেছে, একটা অভ্যুত্থানের মাধ্যমে এসেছে। সুতরাং এই রাজনৈতিক দলের সর্বপ্রথম কাজ হচ্ছে গণতন্ত্রটাকে ফিরিয়ে আনা।
জনগণের জন্য তারা নিরপেক্ষভাবে কাজ করবে এবং রাষ্ট্র সংস্কারমূলক কাজ করবে।
আশা করি যে হচ্ছে নতুন দল দেশের জন্য কাজ করবে।
bangladesh থেকে এই যে চাঁদাবাজ, দুর্নীতি এগুলা মুক্ত করে সুন্দর একটা শান্তশিষ্ট একটা bangladesh বিনির্মাণ করুক।
নদী পার হোক, চরের মানুষ হোক, শহরের মানুষ হোক, প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার পূরণ হতে হবে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে হবে।
অনুষ্ঠানে আসা নারীরা নিজেদের অধিকার রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সুন্দর bangladesh বিনির্মাণে নতুন দলকে কাজ করার আহ্বান জানান।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পায় এবং প্রত্যেকটা মানুষ যাতে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারে, এ দেশ যাতে হয় সুন্দর, চাঁদাবাজ মুক্ত,
নারীরা যেন আরো উন্নতি করতে পারে, নারীদের মাধ্যমে যেন আমাদের দেশটা আরো সামনের দিকে এগিয়ে যায়, আমরা এটাই চাই।
আমরা মেয়েরা কেন একটা বাসে উঠতে ভয় পাবো যে ধর্ষণ হবে, এই ভয়টা কেন আমাদের মধ্যে থাকবে? আমি চাই যাতে সব নারীরা নিরাপদে থাকতে পারে।
সমাবেশে যোগ দিতে দেশের বিভিন্ন এলাকা থেকে জড়ো হয়েছেন প্রবীণরাও। বিগত দিনের একনায়কতন্ত্র থেকে বেরিয়ে এসে তরুণরা দেশের মানুষের কল্যাণে কাজ করবে বলে প্রত্যাশা তাদের।
প্রত্যাশা যে বৈষম্যহীন bangladesh এবং সুন্দর bangladesh, সেটা আমরা ওনাদের কাছে আশা করি।
জনগণের কথা মাথায় রেখে জনগণ কি চায়, জনগণের মাঝে আমরা যাব এবং তৃণমূল থেকে শুরু করে আমরা জনগণের যেসব সুযোগ সুবিধা সেইগুলো জনগণকে সঠিকভাবে আমাদেরকে বোঝাই দেওয়া।
আগামী দিনে যে স্বনির্ভর bangladesh, স্বনির্ভর অর্থনীতি এবং মেহনতি মানুষের মুক্তির যে পাথেয়, সেটাই ছাত্রদের মাধ্যমে সম্ভব।
Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।